আধুনিক কৃষি ফার্ম সব সময় যেটা করে সেটা হলো আগে পরীক্ষা করে। লাগাতে অবশ্য ভালোই লাগছে, অর্থ খরচ করলে মজাই লাগে। আমরা পলি দিয়ে পিন মারামারি করবা লাগে, কিছুই লাগতেছে না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় কৃষির কোনো না কোনো ভিন্ন তথ্য দেই। আমরা আসলে অর্গানিক করার জন্য অনেক চেষ্টাই করতেছি, কিন্তু আসলে তো স্বাস্থ্যসম্মত এই পলিটা নয়। কিন্তু পেয়ারার ক্ষেত্রে আমরা সকল কৃষকই এই পলি কিন্তু আসলে ব্যবহার করি, কারণ এটা সাশ্রয়ী, কম খরচ এবং সহজলভ্য। কিন্তু আমরা একটা উন্নত ব্যাগ নিয়ে এসেছি। আমার মনে হয় এটা এর থেকে ছোট মনে হয়, এটা এই পরিমাণ আমাদের যে বড় পরিমাণ পেয়ারা হয় সেটা কিন্তু আসলে এটা ধরবে কিনা জানি না। আমরা পরীক্ষা স্বরূপ কয়েকশো এই ব্যাগ কিনছি, কিন্তু এই ব্যাগের দাম অনেক। আমাদের যে পরিমাণ দাম নিছে সেটা আসলে ব্যবহার করে পেয়ারা বেচেও টাকা উঠা সম্ভব নয়। তারপরেও আমরা স্বাস্থ্যসম্মত উপায়ে কৃষি পণ্যগুলো আপনাদেরকে দেওয়ার জন্যে মরিয়া হয়ে লাগছি যে আসলে আমরা যে পণ্যগুলা খাই সেগুলো সম্পূর্ণ আসলে খাওয়ার অনুপযোগী পণ্য। পলি ব্যবহার করতেছি, কীটনাশক ব্যবহার করতেছি, রাসায়নিক সার ব্যবহার করতেছি, এগুলোর থেকে আসলে কিভাবে এক করা যায়। এবং এমনকি গোটাটা জমি আমরা নেটিং করছি যাতে করে পোকামাকড়বিহীন ফসল এবং কীটনাশকবিহীন ফসল করতে পারি। প্রিয় দর্শক, এটা আমরা অনলাইন থেকেই কিনছি, যেহেতু এখন অনলাইন সবটাই বিশ্বের সবচাইতে বড় দোকান। এটা আমরা লাগাবো, লাগাও তো আরিফ। প্রিয় দর্শক, আমরা এটাকে স্বাস্থ্যসম্মতভাবে লাগাবো আরিফ, স্বাস্থ্যসম্মতভাবে এইভাবে এটা কিছু পেয়ারাতে আমরা দিচ্ছি। এটা পরীক্ষা স্বরূপ, যাতে করে যদি ভালো হয়। প্রিয় দর্শক, যদি আসো তো বাবা, এটা ধরো তো। দেখেন প্রিয় দর্শক, আমাদের কি পরিমাণ পেয়ারা ধরছে এবং আমাদের পেয়ারার জৈব প্রক্রিয়ায় কৃষি করলে যেটা হয় সেটা হলো, লাগাতে অবশ্য ভালোই লাগছে, অর্থ খরচ করলে মজাই লাগে। আমরা পলি দিয়ে পিন মারামারি করবা লাগে, কিছুই লাগতেছে না। আমরা দেখেন একটা ডালে আল্লাহর রহমত, যদি আমরা আসলে ড্রাগনের মতো ভিআইপি ভাবে করতে পারি ইনশাল্লাহ, যেহেতু আমাদের পেয়ারা খুবই মানসম্মত হবে। কিন্তু আসলে এই ব্যাগগুলার যে পরিমাণ দাম, এক দুই টাকা করে হলে কিনা যাইতো, কিন্তু আমরা যে পরিমাণ দাম চাচ্ছে বা নিচ্ছে এরা, সেইভাবে কিন্তু আসলে এটাকে করা আমাদের জন্য জটিল হয়ে যাচ্ছে। তারপরেও আমরা স্বাস্থ্যসম্মত উপায়ে কিছু করার চেষ্টা করছি। প্রিয় দর্শক, একটা গাছ, এটার থেকে হিসাবত আমরা অন্তত এক মণ পেয়ারা বিক্রি হলো, তারপরেও খুবই সুন্দর এখনো আছে। দেখেন, আসলে জৈব কৃষিটা আমরা করতে চাই না, কিন্তু আসলে জৈব কৃষিতে যে মজা আছে, এটা যদি একবার আমরা কৃষকেরা করে নিতে পারি জমিটাকে, এবং আমরা কৃষক ভোক্তাদেরকে বুঝাতে পারি যে আসলে জৈব কৃষি লাভজনক, আপনারা এগুলা ভালো, তাহলে কিন্তু আসলে বুঝে না মানুষ এমন নয়। ড্রাগন যখন কেউ খায় নাই, নেই নাই, তখনও কিন্তু আমরা ড্রাগন মার্কেটিং করছি। দেও তো বাবা, ড্রাগন কিন্তু মার্কেটিং করছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা পেয়ারাগুলাতে মারতেছি দেখেন আলহামদুলিল্লাহ। আমরা কিছু পরীক্ষা স্বরূপ আপনারা অবগত আছেন, আধুনিক কৃষি ফার্ম সব সময় যেটা করে সেটা হলো আগে পরীক্ষা করে। পরীক্ষা করে যদি ভালো রেজাল্ট আসে, ভালো রেজাল্ট হয়, তাহলে আমরা এটা যদি দুই তিনবার ব্যবহার করতে পারি বা যদি এটা আমাদের ভালো রেজাল্ট দেয়, তাহলে কিন্তু আমরা এটা ব্যবহার করব এবং ফলের মানটা আমরা দেখব আসলে পলি দেওয়া এবং এই এই প্যাকিংটা এটা কীরকম রেজাল্ট দেয়, আমরা এটা পরীক্ষা করার জন্যেই আলহামদুলিল্লাহ কিন্তু হাজার হাজার পেয়ারা এই একটা করে পড়ছে কত বা বারো টাকা পনেরো টাকার মতো এই নেটটা পড়ছে। এটা অনেক ব্যয়বহুল। আসলে বাংলাদেশের কৃষি এত উচ্চ মূল্যের নয়। দেখেন এখানে একটা জায়গাতে আমাদের ওই সাইডেও একটা আছে বা ইয়া করছে, আমরা এই রাস্তার সাইডটা দেই যেহেতু এটা দিয়ে ঘোরাফেরা করি, আমাদেরকে একটু যেন ভালো লাগে। আমরা কৃষিটাকে একটু সুন্দর একটা পরিবেশে নেওয়ার জন্যে সর্বক্ষণিক চেষ্টা করি আলহামদুলিল্লাহ। সেটারই একটা বহির প্রকাশ এই নেট। দেখি এটাতে আসলে আমাদের কতটুকু আমরা সাশ্রয়ী হতে পারি এবং আসলে মানসম্মত কতটুকু আমাদের পণ্য উৎপাদন হয় এখানে, এটা একটু পরীক্ষা করার জন্যই আমরা সর্বক্ষণিক চেষ্টা করতেছি। যদি একটু ব্যাগিং প্রক্রিয়াটা দেখাই, এটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর লাগতেছে, লাগাতে ভালো মজা লাগতেছে আলহামদুলিল্লাহ। আমরা কিছু পেয়ারা এইভাবেই পলি করব চেষ্টা করতেছি। আরও একটা সাইজের আমরা অর্ডার করছি, সেটার কি অবস্থা হয় সেটাও দেখি। প্রিয় দর্শক দেখো, দেখি বাবা পকেটত আছে, আরও দাও, শেষ লাগাই শেষ। প্রিয় দর্শক, আমাদের কিন্তু প্রচুর পরিমাণ পেয়ারা আলহামদুলিল্লাহ এগুলাতেও ধরে আছে। এই ব্যাগ কটা আমরা টেস্ট করা স্বরূপ লাগালাম। প্রিয় দর্শক, আমাদের আজকে এই পর্যন্তই দেখাতে পারলাম। আলহামদুলিল্লাহ, অর্গানিক ফল ফসল যে ভালো হয় সেটা গাছগুলোর চেহারা যদি আপনারা দেখেন, আবার ফুল চলে আসছে, যদি এই দিকেও একটু লক্ষ্য করেন আবার কিন্তু মোটামুটি গাছে ফুলের কলি চলে আসছে দেখেন, এবং সুন্দর ফল আছে, ফলগুলার সাইজও ভালো। আমরা সম্পূর্ণরূপে জৈব প্রক্রিয়ায় কৃষিটাকে আনার জন্য চেষ্টা করছি। আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই। এই পলি ব্যাগিংয়ের কী অবস্থা হয় সেটারও তথ্য আপনাদেরকে দেব। আসসালামু আলাইকুম।